This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Bangladesh quota আন্দোলন, হাসিনার পদত্যাগ, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর, Muhammad Yunus এর সরকার, ইসকন নিয়ে তোলপাড়, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার, আরো আন্দোলন, আরো রক্ত, আরো হত্যা, অগ্নিগর্ভ BANGLADESH, বিক্ষোভ ওপার থেকে এপার বাংলায়, কে সরব কে নীরব জানতে হলে দেখুন পুরো প্রতিবেদনটা। পদ্মাপারে অশান্তির আগুন, ওপার বাংলায় যে উত্তেজনা ছড়িয়েছে তার আঁচ এসে পৌঁছেছে এপার বাংলাতেও। কেন মুখ্যমন্ত্রী চুপ রয়েছে? বুধবারই তাই নিয়ে সরব হন বিজেপির নেতৃত্ব। আর তারপরে বৃহস্পতিবার রাজ্য বিধানসভায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খোলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্য দেশের ব্যাপারে কথা বলার এখতিয়ার তার নেই বলে জানালেও বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের তীব্র প্রতিবাদ জানালেন মুখ্যমন্ত্রী। যে ধর্মের ওপরই অত্যাচার হোক না কেন আমরা কখনোই তা মেনে নিতে পারি না। শুধু তাই নয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এখানকার ইসকনের প্রধানের সঙ্গেও দুবার টেলিফোনে কথা হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে কংগ্রেস নেত্রী ও সদ্য নির্বাচিত সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি লেখেন, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি ও সংখ্যালঘু হিন্দুদের ওপরে ক্রমাগত ঘটে চলা সহিংসতার সংবাদ অত্যন্ত চিন্তাজনক। আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যাতে এই বিষয়ে হস্তক্ষেপ করা হয় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার বিষয়টি নিয়ে BANGLADESH সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা হয়। অনেকেই প্রিয়াঙ্কা গান্ধীর এই ভূমিকা নিয়ে বেশ আশাপ্রদ। তার মধ্যে তার ঠাকুমা তথা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর ছায়া দেখতে পান অনেকেই।
তাদের মতে ইন্দিরা গান্ধী আজ থাকলে বাংলাদেশের কিছু একটা হিললে হতোই হতো। তবে ইন্দিরা গান্ধী না থাকলেও তার নাতনি প্রিয়াঙ্কাকে নিয়ে যথেষ্টই আশাবাদী একাংশ। ঠিক এই পরিস্থিতিতে ভারত সরকার যদি এই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে দ্রুত কোনো বিবৃতি প্রকাশ না করে, তবে ভারতের শাসক দল অর্থাৎ বিজেপি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারতের হিন্দু সমর্থকদের মধ্যে হিন্দু হৃদয়ের সম্রাট বলে দেখানোর যে প্রচেষ্টা করেছে, সেটাও কিন্তু ধাক্কা খাবে। ভারত সরকারের প্রতি আস্থা হারাতে পারেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাও।
যেটা হচ্ছে বাংলাদেশে মোটেই কাম্য নয়, এটা হওয়া অনুচিত, এটা দ্রুত বন্ধ হওয়া দরকার এবং আমাদের দেশের সরকারকে কঠোর একটা বার্তা পাঠানো দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই রকম বার্তা আমাদের দেশের সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না।
ইতিমধ্যেই বাংলাদেশে হিন্দু বিদ্বেষী মনোভাব ক্রমে ইসকন বিরোধী মনোভাবে পরিণত হচ্ছে। ইসকনকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করার জন্য বাংলাদেশে রিট পিটিশন দায়ের করা হয়, যদিও তা খারিজ করে আদালত জানিয়ে দেয় এই সিদ্ধান্ত নেবে BANGLADESH সরকার। তবে রাষ্ট্রদ্রোহিতার মামলাটি শুধুমাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে আটক করবার জন্যই নয়, বরং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের আন্দোলনে উঠে আসা আট দফা দাবিকে দাবিয়ে দেওয়ার জন্য। এমনই অভিযোগ বারবার সামনে আনছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। তারা বলছেন, আন্দোলনে এই আট দফা দাবিকে সামনে রাখায় রাজনৈতিক কুৎসার শিকার হচ্ছে। কখনো তাদের বলা হয়েছে এই আট দফা দাবি কিছুই নয়, শেখ হাসিনা সরকারকে নাকি তারা ফিরিয়ে আনার জন্যই বাংলাদেশের হিন্দুরা চক্রান্ত করে এই আন্দোলনের নাটক করছেন। আবার কখনো বলা হয়েছে এই আট দফা দাবি বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুরা সামনে রেখেছেন তারা প্রত্যেকে শেখ হাসিনার দল আওয়ামী লীগের সমর্থক। আবার কখনো আরো একটি অদ্ভুত অভিযোগ করে বা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের দাগিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যারা এই আন্দোলন করছেন, যারা এই সব দাবি সামনে রাখছেন, তারা আসলে সবাই ভারতের দালাল, অথবা ভারতে যে প্রধান শাসক দল রয়েছে বিজেপি, সেই বিজেপির দালাল। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের তরফে তোলা এই আট দফা দাবিগুলি ঠিক কি কি?
এই দাবিগুলি হলো: এক, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে যে নির্যাতন তার বিচার ট্রাইব্যুনাল তৈরি করে যত দ্রুত সম্ভব দোষীদের চিহ্নিত করতে হবে। দুই, দোষীদের শাস্তি দিতে হবে। তিন, ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতিপূরণ দিতে হবে। চার, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে। পাঁচ, যত দ্রুত সম্ভব সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ছয়, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। সাত, দুর্গাপুজোর সময় তাদের পাঁচ দিনের ছুটি দিতে হবে। এবং আট, বাংলাদেশে অন্যতম সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবগুলির সময়ও যথোপযুক্ত ছুটি দিতে হবে। এই আট দফা দাবি তারা সামনে রেখেছে। সব মিলিয়ে রাজনৈতিক ডামাডোলে উত্তপ্ত BANGLADESH. সংখ্যালঘুদের কোণঠাসা করার চেষ্টা, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের জেরে তেতে উঠছেন এদেশের মানুষ। ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের এই বদলে যাওয়া সমীকরণের আঁচ পড়েছে দুই দেশেই। শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দিয়ে উপমহাদেশে ভারত তার কূটনৈতিক অবস্থান স্পষ্ট করে দিয়েছে অনেক আগেই। কোটা সংস্কার আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে পাঁচই অগস্ট বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। তখন ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই স্লোগান উঠেছিল, চেয়েছিলাম অধিকার আর হয়ে গেলাম রাজাকার। এরপর থেকে চার মাসে দফায় দফায় ওপার বাংলার ওপর দিয়ে বয়ে গিয়েছে অনেক ঝড়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হন নোবেলজয়ী অর্থনীতিবিদ MUHAMMAD YUNUS. বন্ধ হয়ে যায় এপার ওপারের যাতায়াত। মাথার ছাদ হাসিনাকে ছাড়া অস্তিত্বের জন্য লড়ছেন আওয়ামী লীগের সদস্যরা। সংখ্যালঘু হিন্দুদের ওপর একের পর এক আক্রমণে বারবারই তেতে উঠেছে ওপার বাংলা। পঁচিশে নভেম্বর বিতর্কের ঝড় আরো গতি বাড়ালো যখন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র তথা পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের তিন কোটি সংখ্যালঘু মানুষ তখন আগের স্লোগানটিকে আর একটু বদলে দিয়ে বলছেন, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম গ্রেপ্তার।
পঁচিশে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করেছিল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। সেই সমাবেশে ভাষণ দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। সেই সমাবেশেই নাকি তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন। এই অভিযোগেই চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বর্তমানে বহিষ্কৃত বিএনপি নেতা ফিরোজ খান। গত একত্রিশে অক্টোবর চিন্ময় দাস সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সেই নেতা। সেই মামলার পরিপ্রেক্ষিতেই গত পঁচিশে নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। এরপর তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এদিকে অভিযোগ, চিন্ময় প্রভুকে কারাগারে ওষুধও খেতে দেওয়া হয়নি পুলিশের তরফে। ধৃত হিন্দু নেতাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগও উঠেছে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনার জেরে বাংলাদেশে সংখ্যালঘুদের মধ্যে শোরগোল পড়ে গিয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই গ্রেপ্তারের তীব্র নিন্দা করেছে। এদিকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছেন কয়েক হাজার হিন্দু। এরই মধ্যে প্রতিবাদী বাংলাদেশি হিন্দুদের উপর হামলার অভিযোগ উঠেছে। ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামের আদালতের বাইরে চিন্ময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদ জানানো বিক্ষোভকারীদের উপরে নির্বিচারে লাঠিচার্জ করেছে পুলিশ, অভিযোগ উঠেছে এমনটাই। এদিকে এই সংঘর্ষে এক আইনজীবীও খুন হন। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসীকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিক্স। আদালতের অত্যাচারের জেরে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া সেখানকার হিন্দুরা যখন ঢাকা থেকে চট্টগ্রাম লাগাতার মিছিল, মিটিং, বিক্ষোভ, ধর্ণা, অবস্থান শুরু করেছেন, আর তাদের মুখ হয়ে উঠেছিলেন সন্ন্যাসী এই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী। ঠিক সেই সময় হঠাৎই তাকে গ্রেপ্তারের পর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে অশান্তি, ভাঙচুর থেকে অগ্নিসংযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে একের পর এক হাড় হিম করা সেই সমস্ত ছবি। ঠিক এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত ইসকনের সেন্টার জোর জবরদস্তি করে বন্ধ করে দেওয়ার কাজ শুরু করে দিয়েছেন মৌলবাদী সংগঠন।
ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলে এই কাজ চলছে। কোথায় গিয়ে থামবে এই জ্বলন্ত ক্ষোভের আগুন? এই প্রশ্নেরই উত্তর খুঁজছে বিশ্ববাসী।